আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এক বাদশাহ এবং কবিদের মজার একটি গল্প শোনাব। এই গল্পের শেষ অংশ যদি শোনেন তাহলে বুঝতে পারবেন জীবন চলার পথে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা কতটা প্রয়োজন। আর সম্পূর্ণ গল্পের মাঝেই থাকবে আনন্দ এবং শিক্ষা। এক বাদশা ছিলেন কবিতা প্রিয়। নতুন নতুন কবিতা তার কাছে ভালো লাগতো। তার দরবারে কয়েকজন কবি তিনি নিজের পক্ষ থেকে টাকা দিয়ে রেখেছিলেন তার দরবারে। ওই কবিরা অনেক কবিতা তাকে শুনিয়েছে, কিন্তু কত আর পারা যায়। ওই কবিরা বললেন, আমাদের ভাণ্ডারে আর কোনো কবিতা নেই, আমরা আর নতুন কবিতা শোনাতে পারবো না। তখন ওই বাদশা বললেন যে তোমরা বাজারে যে ঘোষণা করে দাও, যে কোনো কবি আমাকে নতুন কবিতা শোনাতে পারবে, প্রত্যেক নতুন কবিতার বিনিময়ে আমি তাকে দশ হাজার দিরহাম হাদিয়া দেব। এই কথা শোনার পরে উজিররা বলল যে বাদশাহ, আপনি যদি এমনটা করেন তাহলে তো আমাদের রাজ্যকোষ, রাজ্য ভাণ্ডার খালি হয়ে যাবে। বাদশাহ বললেন, আমিও তো বুদ্ধিমান কম না, আমারও বুদ্ধি আছে। তোমরা তিনজন মেধাবী মানুষ আমার কাছে নিয়ে আসো। প্রথমজন এমন মেধাবী হবে যে একবার কবিতা শুনলেই তার মুখস্থ হয়ে যায়। দ্বিতীয়জন এমন মেধাবী হতে হবে যে দুইবার শুনলেই তার মুখস্থ হয়ে যায়। তৃতীয়জন এমন মেধাবী হতে হবে যে তিনবার শুনলেই তার মুখস্থ হয়ে যায়। তো এরকম তিনজন মেধাবী ব্যক্তিকে উপস্থিত করা হলো, তাদেরকে রাজার দরবারে বসিয়ে দেওয়া হলো। এরপরে সমস্ত কবিরা আসলো, আসার পরে কবিতা শোনাতে লাগলো। যে কোনো কবি আসে, আসার পরে কবিতা শোনায়। কবিতা শোনানোর পরে এবার বাদশা বলেন, হায় রে, এটা কোনো নতুন কবিতা হলো? এটা তো আমি আগে থেকেই জানি। তখন ওই কবি বলে যে এটা কি করে সম্ভব বাদশা, আমি দিন রাত পরিশ্রম করে, রাত জেগে না ঘুমিয়ে এত কষ্ট করে কবিতা লিখলাম, আর সেই কবিতা আপনি জানেন বলছেন। তখন বাদশা বললেন, অবশ্যই জানি, শুধু আমি না, আমার পাশে বসা এই সমস্ত ব্যক্তিরাও জানে। বাদশা বললেন, এটা অসম্ভব, এই কবিতা আমি গত রাতে বানিয়েছি, অতএব এটা কারো জানা সম্ভব না। কবি বললেন, বিশ্বাস না হলে তুমি তাদের মুখ থেকেই শোনো। এরপরে যেই একবার শুনলে এই কবিতা মুখস্থ হয়ে যায় তাকে বললেন, তুমি তাকে শুনিয়ে দাও। তো সে হুবহু ওই কবিতাটা শুনিয়ে দিল। এরপরে এখন তো কবি নিজে একবার বলছে, এই ব্যক্তি একবার বলছে, দুইবার বলা হয়ে গেল। তো যেই মেধাবী ব্যক্তি দুইবার শুনলে মুখস্থ হয়ে যায়, এবার সে বলল, এবার তিনবার বলা হয়ে গেল। এইবার তিনবার শুনলে যেই মেধাবী ব্যক্তির মুখস্থ হয়ে যায়, সেও আবার কবিতা শুনিয়ে দিল, বলল যে দেখো এরা সবাই জানে এই কবিতা, তো পুরস্কার আর পায় না। এভাবে অনেক কবি নতুন নতুন কবিতা শোনায় আর বাদশা পুরস্কার না দিয়েই বেঁচে যায়। সর্বশেষ একজন বুদ্ধিমান বিচক্ষণ কবি চিন্তা করলেন, এইভাবে তো চলতে দেওয়া যায় না, বাদশা তো নিশ্চয়ই এখানে চালাকি করতেছে। তো ওই কবি নিজেও বুদ্ধি খাটাইলেন, তাহলে কিভাবে আমি বাদশার কাছ থেকে স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা আদায় করে নিতে পারি। তৎক্ষণাৎ তিনি একটা কবিতা বানালেন। তো বাংলা ভাষায় সেই কবিতার অর্থটা হচ্ছে এরকম যে, যে হে মহামান্য বাদশাহ, আপনার বাবা আমার বাবার কাছ থেকে দশ হাজার স্বর্ণ মুদ্রা ধার নিয়েছিলেন। আপনার বাবা ইন্তেকাল করার পূর্বে বলেছিলেন, যদি আমার বাবা মারা যান তাহলে আপনি আমাকে সেই দশ হাজার স্বর্ণ মুদ্রা পরিশোধ করে দিবেন। অতএব আপনার বাবার সেই ওসিয়ত অনুযায়ী আপনার উচিত হচ্ছে আমাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা পরিশোধ করা। এখন তো বাদশাহ মহাবিপদে পড়ে গেলেন। এখন যদি বাদশাহ বলেন যে এই কবিতা আমিও জানি, আমার এই লোকেরাও জানে, তাহলে তো এই ঘটনাকে সত্য প্রমাণ করা হলো এবং সাক্ষী উপস্থিত, তাহলে দশ হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে। আর যদি আমি বলি যে এই কবিতা আগে কখনো শুনিনি, তাহলে আমাকে দশ হাজার রৌপ্য মুদ্রা দিতে হবে। তো স্বর্ণ মুদ্রা তো অনেক আর রৌপ্য মুদ্রা কম। তো মাইনকার চিপায় পইরা পরে বাদশাহ স্বীকার করতে, নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন যে না, এটা এমন একটা কবিতা যেই কবিতা আমি আমার জীবনে আর কখনো শুনি নাই, যেহেতু আর কখনো শুনে নাই তাই এটা নতুন কবিতা, অতএব দশ হাজার রৌপ্য মুদ্রা বাদশা দিয়ে দিলেন। সম্মানিত দর্শক, এই ঘটনাটা মজার ঘটনা এবং শিক্ষণীয় ঘটনা। বিশেষ করে সর্বশেষ যে ঘটনাটা, এটা হচ্ছে বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার পরিচয়। এজন্য আমাদের সব কাজের ক্ষেত্রে ক্ষমতা প্রয়োগ না করে বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার পরিচয় দিতে হবে, এবং এটাই হচ্ছে জীবনে সফল এবং সার্থক হওয়ার এক অনন্য মাইলফলক। এরকম শিক্ষণীয় ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।